আসসালামু আলাইকুম। আপনি কি বাড়ি করতে চাচ্ছেন? তাহলে এই বাড়ির ভিডিওটি দেখে নিন। এই বাড়িটিতে কি পরিমাণ জায়গা লাগবে এবং কি পরিমাণ রুম আছে এবং কত টাকা খরচ হবে এবং বিস্তারিত আমি আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখে নিন। এই বাড়িটিতে মোট 3টি বেডরুম এবং একটি ওয়েটিং রুম সহ এবং 2টি বাথরুম এবং একটি কিচেন রুম সহ ডাইনিং ড্রয়িং স্পেস সহ এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। এই বাড়িটিতে একটি ওয়েটিং রুমের সামনে বারিন্দা আছে পোর্সের সামনে এবং একটি রুমের সাথেও এই বাড়িটিতে একটি বারিন্দা রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরের ডিজাইনটি, উপর থেকে বাড়িটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে এবং সাইডের দৃশ্যগুলোও কিন্তু খুব সুন্দর এবং জানলার সানসেটগুলোও খুব সুন্দরভাবে মডেলিং করা হয়েছে। আপনারা চাইলে ছাদে অনেক কিছু ব্যবহার করতে পারবেন, বিভিন্ন ফুলের বাগান এবং বিভিন্ন কিছু শুকাতে পারবেন। এবং এখন দেখতে পাচ্ছেন সামনের ডিজাইন, আমরা অ্যাঙ্গেল আকারে দেখলেও বাড়ির ডিজাইনটি খুব সুন্দর লাগবে। ওকে, এখন আমরা ইন্টেরিয়র ডিজাইন দেখবো ভিতরে। আসলে দেখেন।